নমস্কার বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আজকে সোমবার। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। একটা খুব সুন্দর জায়গা, নতুন জায়গা। আমিও আজ প্রথম যাচ্ছি আমার কিছু বন্ধুদের সঙ্গে। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা দেখো রাস্তাটা কত সুন্দর। আমরা যাচ্ছি অটোতে করে। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা খুবই সুন্দর রাস্তা এবং দারুণ জায়গা। তো বন্ধুরা চলুন মন্দির থেকে ঘুরে আসি, অবশ্যই ভালো লাগবে। আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। তো বন্ধুরা আমি চাইবো যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল সব বন্ধুদের জন্য। তো বন্ধুরা আমি চাইবো সবারই ভালো লাগবে ভিডিওটা, দেখো অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। মন্দির থেকে ঘুরে আসি। দেখো বন্ধুরা আমরা ছোট্ট একটা ব্রিজ পার হলাম। বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি, এক্ষুনি অটো থেকে নেমে পড়বো। দেখো বন্ধুরা দেখো অটো থেকে নেমে এই যে এই মোড়ের মাথায় নেমেছি, নেমে যাচ্ছি, হেঁটে হেঁটে যেতে হবে। দেখো ওই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা আজকে এখানেই শেষ করব, ভালো থাকবে সবাইকে, মন্দির দর্শন করিয়ে দিলাম।
হ্যাঁ, আমারও লাগবে। এই খিচুড়ি খিচুড়ি খাচ্ছি আমি ওজন খিচুড়ি না, খিচুড়ি আমার।
নমস্কার।